Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে এমি ক্রসের লেখা সিস্টার এলসার পোট্রেট। আজ আপনারা শুনবেন এই নভেলের অষ্টম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি এমি ক্রসের লেখা সিস্টার এলসার পোট্রেট। আজ পর্ব আট। না, হোপলেস। নিজের আঁকা স্কেচটার দিকে চেয়ে থেকে নিজের মনেই বলে উঠলেন অ্যান্থনি টোয়েনার, মিস হয়ে গেছে এই ছবিতে, কিছু একটা মিস হয়ে গেছে। বড় আশা নিয়ে তিনি টাউনের সাগরবেলায় গিয়েছিলেন ছবি আঁকতে, কিন্তু এরকম ভুল হবে ভাবতে পারেননি। এদিকে সময় যে বড় কম, পেটের ব্যথাটা ইদানিং এত ঘন ঘন হচ্ছে যে এক এক সময় মনে হচ্ছে বুঝি এখনই প্রাণটা বেরিয়ে যাবে। এখন সি বিচের একটা বেঞ্চে বসে আন মনে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজের ভেতরে গুমড়ে ওঠা হতাশাটাকে আর চাপা দিতে পারলেন না টোয়েনার। ড্রয়িং পেপারসগুলোকে একদিকে ঠেলে সরিয়ে দিতে দিতে কতকটা নিজের খেয়ালই বলে ফেললেন, ড্যাম it. তারপর নৈরাশ্যে ভরা চোখে চেয়ে রইলেন অদূরে ওই অকুল পাথারের দিকে। বেলাভূমিতে বিভিন্ন আকার আকৃতির নৌকো নোঙর করে আছে। দৃশ্যটা ভারী সুন্দর, কিন্তু কয়েক মুহূর্ত পরেই টোয়েনারের মনে হল তিনি দৃশ্য আঁকার জন্য অতি সাধারণ একটা অবজেক্টের দিকে চেয়ে রয়েছেন। এগুলো অতি সাধারণ দৃশ্য।
তারপর কাঁধের ওপর দিয়ে পেছন ফিরে তাকাতে তার নজরে পড়ল ওদিকে সি বিচের ওপর কয়েকটা মাছ ধরার নৌকো নিয়ে জেলেদের ব্যস্ততা। টোয়েনার তার শিল্পী জীবনে বেশিরভাগ সময় ল্যান্ডস্কেপের ওপরেই বেশি ছবি এঁকেছেন। শহুরে জীবন দেখতেই তিনি বেশি অভ্যস্ত। কিন্তু তিনি এখনো বুঝে উঠতে পারেননি এই ক্রফোর্ডে তিনি এমন কিছু অবজেক্ট পেতে পারেন যা তার কাছে ব্যতিক্রমী কিছু আঁকার ইন্সপিরেশন হয়ে উঠতে পারে। তার কাজে তাহলে কিসের খামতি দেখা যাচ্ছে? এই ক্রফোর্ড টাউনটাই। টোয়েনার তার সমস্ত পেপারস আবার এক জায়গায় জড়ো করলেন। তারপর উঠে দাঁড়িয়ে পায়ে পায়ে এগিয়ে চললেন ক্রফোর্ড টাউনের কেন্দ্রস্থলের দিকে। ধীরে ধীরে খুব শীঘ্রই তিনি বুঝতে পারলেন এই টাউনটা সত্যি একটা ব্যস্ততম নগর। ছেলে ছোকরার দল চেঁচিয়ে মেচিয়ে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আবার খুব শান্ত মেজাজের লোকও আছে যাদের গম্ভীর মুখ দেখে বোঝা যাচ্ছে তারা আদৌ কারোর সাথে কথা বলা বা মেশা পছন্দ করে না। এটাও একটা অন্যরকম রাফনেস। তারা নিজেরা যে যার কাজে ব্যস্ত। এটাই একটা প্রশংসনীয় ব্যাপার তাদের মধ্যে। গুটি কয়েক মানুষ একবার তার দিকে চেয়ে দেখল, কিন্তু পরক্ষণেই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কাছেই একটা রকের ওপর বসে একটা লোক এক দৃষ্টে চেয়ে রয়েছে টোয়েনারের দিকে। টোয়েনারের সাথে চোখাচোখি হতেই লোকটি দাঁত বের করে হেসে সৌজন্যতা জানালো। টোয়েনারও পাল্টা একটা মৃদু হাসি দিলেন। তিনি লক্ষ্য করলেন লোকটার গলা বরাবর একটা গভীর ক্ষত, বোধহয় কোনো ধারালো কোনো জিনিসে মারাত্মকভাবে আহত হয়েছিল সে কোনো দিন। লোকটিকে কেতামাফিক গুড ডে টু you জানিয়ে টোয়েনার সামনের দিকে শহরের আরও ভেতর দিকে এগিয়ে চললেন। একসময় তিনি অসমতল আঁকা বাঁকা পথ ধরে চলতে লাগলেন। আশেপাশে বাড়িঘরের উচ্চতা ক্রমশ ছোট হতে লাগল। এদিকে রাস্তা এত আঁকা বাঁকা আর বাড়িগুলো এমন কোনাকুনিভাবে তৈরি যে রাস্তার এক একটা মোড়ে না পৌঁছানো পর্যন্ত বোঝাই যাচ্ছে না ওপাশে কি আছে।
পেছনে হঠাৎ কারোর পায়ের শব্দ শুনে কাঁধের ওপর দিয়ে পেছন দিকে চেয়ে টোয়েনার দেখলেন সেই লোকটি যাকে শহরের ভেতর এক রকের ওপর বসে থাকতে দেখেছিলেন, যার সাথে মুহূর্তের জন্য মাত্র সৌজন্য বিনিময় হয়েছিল, সেই লোকটি তার অনুসরণ করে আসছে। টোয়েনার বলে উঠলেন, আপনি? কোনো সাহায্য করতে পারি আপনাকে? লোকটি এবার পাল্টা বলল, হ্যাঁ, একই প্রশ্ন তো আমি আপনাকে করতে যাচ্ছিলাম। আপনাকে এই জায়গায় একেবারে নতুন মনে হচ্ছে। লোকটি কথা বলছিল আর তার শার্টের কলারের তলা দিয়ে ভেতরের অজস্র ক্ষতচিহ্ন আঁকা গলা আর বুকের ওপর দিকের অংশ দেখা যাচ্ছিল। লোকটি টোয়েনারকে লক্ষ্য করে বলল, হ্যাঁ হ্যাঁ, কোনো সাহায্য লাগবে আপনার? তবে বিনিময়ে কিছু পারিশ্রমিক দিতে হবে আমায়। না না, আমার কিছু লাগবে না, বলেই তাড়াতাড়ি ফের হাঁটা লাগালেন টোয়েনার। ততক্ষণে তার মনে একটা ভয়ও ঢুকে গেছে যে তিনি শেষমেশ সম্ভবত কোনো ছিনতাইবাজের নজরে পড়ে যাননি তো। লোকটি তবু ছাড়বার পাত্র নয়, বলল, আমি ঘুরছি একটু, আপনিও কি ঘুরতে বেরিয়েছেন? টোয়েনার বললেন, হ্যাঁ, এই নতুন জায়গাটাকে দেখতে বেরিয়েছি। লোকটি জিজ্ঞেস করল, স্বাস্থ্যের জন্য বুঝি? টোয়েনার বললেন, ইয়ে হ্যাঁ, মানে জাস্ট এখানে ঘুরছি, এই নতুন জায়গাটাকে দেখছি, আর কোনো উদ্দেশ্য নেই আমার। লোকটি বলল, ও আচ্ছা আচ্ছা, তা ঘুরুন, আমি আপনাকে এ সময় ডিস্টার্ব করতে চাই না। এই বলে সে অন্যদিকে সরে গেল। টোয়েনার দেখলেন লোকটি খুব দ্রুত পাশের একটি গলিতে ঢুকে পড়ল। লোকটির হাত থেকে নিস্তার পেয়ে টোয়েনার এবার বড় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ফের পা চালালেন সামনের দিকে। বেলা দুপুর গড়িয়ে গেছে, কিছু লাঞ্চ সেরে নেওয়ারও দরকার। হাঁটতে হাঁটতে টোয়েনার টাউনের মেন স্ট্রিটের কাছাকাছি চলে এলেন। মেন স্ট্রিটে এসে তিনি এদিক ওদিক তাকালেন। অনেক দোকান, এমনকি বিপরীত দিকের ফুটপাতের ওপর একটা টাউন হলও দেখতে পেলেন।
আর তখনই কাছেই একটা কর্নারে আরও একটা পাবলিক হাউস তার চোখে পড়ল। দরজায় একটা বোর্ড ঝুলছে দেখা গেল, লেখা আছে রেড কাউ, আমিষ নিরামিষ সমস্ত রকম খাবার পাওয়া যায়। টোয়েনার স্থির করলেন তিনি ওখানেই দুপুরের সামান্য জলযোগ সেরে নেবেন। রাস্তা পার হয়ে ওদিকের ফুটপাতের দিকে যেতে যেতে তিনি ভাবতে লাগলেন, মানুষের চেয়েও এখানে পাবলিক হাউসের সংখ্যাটাই বেশি। আমার কথা শুনুন আপনারা, বার টেবিল চাপড়ে বলে উঠল যুবক ছেলেটি। কর্নারে বসা টোয়েনার সহ বারে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে ছেলেটি বলতে লাগল, এই ক্রফোর্ড টাউনটার এখন সময়ের সঙ্গে উপযোগী হয়ে ওঠার সময় এসেছে। আমাদের কাছে সুযোগ আছে, কিন্তু সেটার উপযুক্ত সদ্ব্যবহার করতে জানা চাই। আমাদের মধ্যে থেকে কাউকে এক্ষেত্রে অগ্রণী হতে হবে, আর সে নিশ্চয়ই তুমি হবে, তাই না আলফ্রেড ফিটজপ্যাট্রিক? বারে উপস্থিত একজন খদ্দের হাসতে হাসতে বলে উঠল যুবকটিকে লক্ষ্য করে, তোমাকে সেই কাজ করতে দেখলে আমি সত্যিই ব্যাপারটা খুব উপভোগ করব। যুবকটি অর্থাৎ আলফ্রেড ফিটজপ্যাট্রিক বলতে গেল, এখানকার কয়লা। কিন্তু তাকে তখনই থামিয়ে দিয়ে সেই লোকটি বলে উঠল, কয়লা দিয়ে ক্রফোর্ডের উন্নতি করা যাবে না মিস্টার। এখানে বেশিরভাগ সমুদ্রে মাছ ধরেই আয় জীবনযাপন করে। মাটি খুঁড়ে খনিতে নেমে কয়লা তোলার জন্য চট করে লোক পাবে কোথায়? শুধু কয়লা তোলাই তো নয়, সেটা স্থানান্তরও তো করতে হবে। আলফ্রেড নামের যুবক ছেলেটা এবার টোয়েনারের দিকে ঘুরে সরাসরি জিজ্ঞেস করল, মশাই, যদি কিছু মনে না করেন তো জানতে পারি আপনার এখানে আসার উদ্দেশ্য কি? আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি আমাদের মতো স্থানীয় কেউ নন। টোয়েনার এবার একটু ইতস্তত করতে লাগলেন। আসলে তিনি চাইছিলেন না এই অর্বাচীন স্থানীয়দের আড্ডায় তিনিও ভিড়ে যান, কিন্তু এখন এমন একটা পরিস্থিতিতে পড়েছেন না জবাব না দিয়েও উপায় নেই। বিশেষ করে সবার নজর এখন তাঁর দিকেই। এইমাত্র কাউন্টারে গিয়ে স্যুপের অর্ডার দিয়ে এসেছেন। আশা করেছিলেন কর্নারে একান্তে বসে খাবেন, কিন্তু উপস্থিত সকলের নজর এড়াতে পারলেন কই? আলফ্রেডের অস্বস্তিকর প্রশ্নটা এড়াতে মনে মনে একটা যুক্তিপূর্ণ উত্তর খুঁজছিলেন, কিন্তু শেষটায় মুখে সামান্য হাসি টেনে বললেন, হ্যাঁ, আমি বাইরে থেকে এসেছি, লন্ডন থেকে।
ক্রফোর্ডে এসেছেন কি হাওয়া বদলানোর জন্য? সঙ্গে সঙ্গে আলফ্রেডের দিক থেকে ছুটে এলো আর একটা প্রশ্নবাণ, টাটকা হাওয়া নিতে এসেছেন? টোয়েনার ফের একই রকম স্মিত হেসে বললেন, ঠিক তা নয়, তবে আসল যে কারণে এসেছি তা হলো পেন্টিংয়ের কাজের জন্য। আলফ্রেড জিজ্ঞেস করল, ও, মিস্টার টার্নারের পদাঙ্ক অনুসরণ করে বুঝি? টোয়েনার জবাবে বললেন, না না, অত বড় মানুষের সঙ্গে আমি কখনো নিজের তুলনা টানব না। এখানে আসবার সময় আমি ওর কথা ভেবেও আসিনি। আসলে শুনেছি এই ক্রফোর্ড জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, আর সেটা আমার আঁকার কাজের জন্য একটা ইন্সপিরেশন হতে পারে, তাই এসেছি আর কি। এবার আলফ্রেড জিজ্ঞেস করল, তা মশাই জানতে পারি এই ক্রফোর্ডে আপনি কি এমন প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পেলেন? বলুন বলুন, খোলাখুলি বলুন। আপনি অবশ্যই ওদের সাথে একমত হবেন না যারা আমাদের টাউনকে চোর জোচ্চোর গুন্ডা বদমাসদের জায়গা বলেই জানে। আলফ্রেডের কথা শেষ হতে না হতেই পাশ থেকে এক বৃদ্ধ খদ্দের বলে উঠলেন, আলফ্রেড, ক্রফোর্ড নিয়ে এইভাবে কমেন্ট করো না। সঙ্গে সঙ্গে জবাবে আলফ্রেড বলল, আমি ক্রফোর্ড নিয়ে কোনো কটু মন্তব্য করছি না। আমাদের জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর হতে পারত। আমি শুধু এখানে ঘটে চলা খারাপ ঘটনাগুলোর ওপর আলোকপাত করছি মাত্র। তারপর টোয়েনারের দিকে চেয়ে বলল, যদি আমরা এখন থেকে কাজ শুরু করি তাহলে আমাদের এই ক্রফোর্ড সত্যি একটা সুন্দর ট্যুরিস্ট স্পট হয়ে উঠতে পারে। আলফ্রেডের সঙ্গে এবার সহমত হয়ে টোয়েনার বললেন, আপনাদের এই জায়গাটা সত্যি এক মনোলোভা ট্যুরিস্ট স্পট হয়ে ওঠার মতোই এক জায়গা। টোয়েনারের কথায় আলফ্রেড খুশি হয়ে বলল, আপনার সঙ্গে তাহলে একটু একান্তে বসতে পারি? আসলে আপনার মতন একজন বহিরাগত মানুষের মুখ থেকে দুটো অ্যাডভাইস শুনতে ভালো লাগবে, যদি আমাদের এই টাউনের ডেভেলপমেন্ট কিভাবে হতে পারে এ ব্যাপারে একটু আমাদের অ্যাডভাইস দেন। টোয়েনার জবাবে বললেন, হ্যাঁ নিশ্চয়ই। যদিও তার মন থেকে এতটুকু ইচ্ছে নেই কারোর সাথে কথা বলার।
ওদিকে আলফ্রেড বলল, ওয়েট মিস্টার, আমি আপনার জন্য ড্রিঙ্ক নিয়ে আসছি। আলফ্রেড কাউন্টারের দিকে চলে গেল। বেশ কিছুক্ষণ পর ফিরে এলো হাতে এক পেগ ড্রিঙ্ক নিয়ে, একটাই মাত্র বিয়ারের গ্লাস। টোয়েনারের সামনে টেবিলের ওপর রাখতে রাখতে বলল, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে একটু সময় দেওয়ার জন্য। তারপর বিপরীত দিকের একটা চেয়ারে বসতে বসতে বলল, হ্যাঁ তা বলুন, আপনি কি সত্যি মনে করছেন আমাদের এই ক্রফোর্ডের একটা উন্নত ভবিষ্যৎ গড়ে উঠতে পারে? শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।